Dilip Barman आगे क्या करेंगे अगर एमएमआईसी की कुर्सी नहीं रहती है या पार्टी उनको निष्कासित करती है पार्टी से आपके व्यवहार की वजह से, तो क्या करेंगे?
देखिए, हमारा टिकट दिया कलकत्ता, एमआईसी भी दिया कलकत्ता, तीन ठो एमआईसी।
ठीक है, कोलकाता में संपर्क है, हमको कुछ बोलना नहीं।
जहाँ 46 वही समस्या, जहाँ दिलीप बर्मन वहाँ समस्या। मेयर साहब को हजम नहीं हो रहा है। एमआईसी भी गौतम देव है, मेयर भी गौतम देव है, वो किसी का बात नहीं सुनता है।
हमको कुछ बोलना नहीं है। हाँ, वो क्या निशाना कर रहा है, नहीं कर रहा है, हमको कुछ बोलना नहीं।
দিলীপ বর্মনকে সবাই কি ভয় পায়? দিলীপ বর্মনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে কি ভয় পায় তৃণমূল? দিলীপ বর্মন যা খুশি বলতে পারেন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পাঁচবার ভাবে তৃণমূল। দিলীপ বর্মনের হাত কি অনেক লম্বা? হ্যাঁ, এই প্রশ্নই উঠছে শহর শিলিগুড়িতে। আর এই প্রশ্ন ওঠার কারণও রয়েছে। প্রধাননগর থানার সামনে দাঁড়িয়ে প্রধাননগর থানার আইসি পুলিশ পদকপ্রাপ্ত অফিসের বিডি সরকারকে সরিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন দিলীপ।
আমাদের বক্তব্য হচ্ছে এটাই যে আমাদের এই প্রধাননগর থানা থেকে এই আইসিকে সরানো হোক, ইমিডিয়েট সরানো হোক, নাহলে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নিয়ে যাব।
পাশাপাশি তৃণমূল কংগ্রেসের দার্জিলিং জেলা শ্রমিক সংগঠনের সভাপতি নির্জল দেকে নিয়েও নানান কটূক্তি করেছেন দিলীপ।
নির্জল এখানে আসেও না, নির্জল ওখান থেকে খালি ফোন করে, আর কোনো কাজ নেই। আপনি শিলিগুড়িতে যে বাগানগুলো আছে, বাগানগুলো গেলেও বুঝতে পারবেন, ওই ইলেকশনের সময় গেছে, তারপর সারা বছর তার কোনো খবর নেই। ওনাদের কি কাজ আমরা জানি না, দল করছেন ওনারা, কীভাবে দল করেন সেটাও আমরা জানি না।
দলের তোলাবাজি নিয়ে প্রকাশ্যে মন্তব্য করেছেন।
এই শ্যাম যাদবরা আগে এই যে যতগুলো টাটা এসি বা এই আপনার পিক আপ গাড়িগুলো 1100-1200 টাকা করে পার টিপের চাঁদা নিত, সেই টাকাগুলো বন্ধ করেছি আমি এসে, যার জন্য তাদের মাথা খারাপ হয়ে গেছে যে এই এলাকা থেকে টাকা উঠছে না এবং তারা পাচ্ছে না। এটাই হচ্ছে এদের বড় সমস্যা।
আমার বাংলাকে আধ ঘন্টা সাক্ষাৎকারে তৃণমূল সম্পর্কে হাজারো কটূক্তি করার পরেও খোশ মেজাজে দিলীপ বর্মন। দিলীপের ভাব ঠিক এমনটাই, don't care. Trinamool কংগ্রেসের হাইকমান্ড গৌতম দেব, অরূপ বিশ্বাস, পাপিয়া ঘোষকে তুলোধনা করলেও দিলীপ বর্মনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি তৃণমূলকে। হ্যাঁ, কোনো ব্যবস্থা দিলীপ বর্মনের বিরুদ্ধে আজ পর্যন্ত নেয়নি তৃণমূল। আর এই কারণেই সবাই বলছেন, দিলীপ বর্মন যা বলেন সেটা শোনার পর চুপ থাকে তৃণমূল। দিলীপের হাত নাকি অনেক লম্বা, কিন্তু দিলীপের কাণ্ড কীর্তিতে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে এমন মতামত অনেকেই পোষণ করেছেন। দিলীপ বর্মন যেভাবে বক্তব্য রাখেন তাতে বোঝার উপায় থাকে না তৃণমূল কংগ্রেসের নেতা, কাউন্সিলর এবং একজন মেয়র পরিষদ। ঠিক বিরোধী দলের নেতাদের মতোই তৃণমূলকে তুলোধনা করেন দিলীপ। সম্প্রতি গৌতম দেবের বিরুদ্ধে নানান সময়ে নানান কটূক্তি করেছেন দিলীপ বর্মন। পাপিয়া ঘোষ অর্থাৎ দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রীকে তোলাবাজও বলেছিলেন দিলীপ। মন্ত্রী অরূপ বিশ্বাসকেও এক হাত নিয়েছিলেন দিলীপ বর্মন।
বারবার দার্জিলিং লোকসভা আসনে তৃণমূলের হারের জন্য তৎকালীন মন্ত্রী গৌতম দেব এবং অরূপ বিশ্বাসকে দায়ী করেছিলেন দিলীপ। জমি মাফিয়াদের সাথে গৌতম দেব সহ নানা নেতাদের যোগসাজশ রয়েছে বলেও অভিযোগ করেছিলেন দিলীপ। এমনকি গৌতম দেবকে পদত্যাগের দাবিও তুলেছিলেন দিলীপ। অরূপ বিশ্বাসকে বদমাশ বলতেও ছাড়েনি দিলীপ।
আজকে 46 নম্বর ওয়ার্ডে বিজেপি 11,000 সামথিং ভোট পেয়েছে, আর তৃণমূল রুলিং পার্টি হয়ে 2400 সামথিং ভোট পেয়েছে। এটা লজ্জার বিষয়, এটা মন্ত্রীকে পদত্যাগ করা উচিত। আমাদের 46 নম্বর ওয়ার্ডের তরফ থেকে আমরা একটা বলতে চাই যে মন্ত্রী যেভাবে দালাল মাফিয়াদের নিয়ে চলেছেন, সেই জন্য আজকে দলের এই হার। আর অরূপ বিশ্বাস যিনি অবজারভার ছিলেন, ওনার মতো বদমাশ লোক যদি দার্জিলিং জেলাতে থাকে, জিন্দেগিতে দার্জিলিংয়ের তৃণমূলের ঝান্ডা উঠবে কি উঠবে না, এটা চিন্তার বিষয় আছে।
ভাবতে পারছেন? এমনকি তৃণমূলের দার্জিলিং জেলা সভানেত্রী তথা রবিকন্যা পাপিয়া ঘোষকে বলেছিলেন তোলাবাজ। কিন্তু তারপরেও সেই দিলীপ দিলীপেই আছেন। দিলীপ বর্মন এমন এক ব্যক্তি যে কোনো কিছুকেই তোয়াক্কা করেন না। দলের শৃঙ্খলা টৃঙ্খলা তিনি মানেন না। তার বক্তব্য, তিনি সৎ, তার মতন সৎ নেতা দার্জিলিং জেলাতে নেই। দিলীপের দাবি, তৃণমূল থেকে সব তোলাবাজদের তিনি হটাবেন। দুদিন আগেই আমার বাংলাকে দেওয়ার সাক্ষাৎকারে দিলীপ বর্মন বলেছেন, তৃণমূলে থেকেই তৃণমূলের নেতাদের টাইট তিনি করবেন। হঠাৎ করে তো এনজিপির সিন্ডিকেট তথ্য ফাঁস করারও হুঁশিয়ারি দিয়েছেন দিলীপ। দার্জিলিং জেলার সব নেতাদের পাশাপাশি এই নেটওয়ার্ক কলকাতায় কত দূর তা ফাঁস করারও কার্যত হুঁশিয়ারি দিয়েছেন দিলীপ বর্মন। রেগুলেটেড মার্কেট নিয়ে দীর্ঘদিন ধরে জট রয়েছে, আর এই রেগুলেটেড মার্কেটে দোকান এবং স্টল বন্টন নিয়ে নানান সময় নানা অভিযোগ ওঠে। কথায় আছে, ওখানে নাকি টাকা ওড়ে। সেখানেও দিলীপ বর্মনকে কাউন্সিলর হিসেবে ঢুকে নানান সময়ে নানান পদক্ষেপ নিতে দেখা গিয়েছে, কিন্তু সেখানে দিলীপ বর্মনের ঢোকার কথা নয়। শ্রমিক সংগঠনের কর্মকাণ্ডে মাঝে মাঝে ঢুকে পড়েন দিলীপ। দিলীপের দাবি, তিনি নাকি ভূত তাড়াতে যান। রেগুলেটেড মার্কেট থেকে তোলাবাজির অভিযোগ দীর্ঘদিনের, আর এই কারণেই নাকি রেগুলেটেড মার্কেটে সব সময় নজর থাকে দিলীপের। সবচেয়ে অবাক করা বিষয়, 2022 সালের 24শে সেপ্টেম্বর শিলিগুড়ির মেয়র গৌতম দেবের টক টু মেয়র অনুষ্ঠানে শম্পা রায় গুহ নামে এক মহিলা মেয়রকে ফোন করে দিলীপ বর্মন এবং তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে দোকান এবং চাকরি দেওয়ার নাম করে প্রায় 11 লক্ষ টাকা তোলার অভিযোগ করার পরেও দিলীপ বর্মনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেননি গৌতম দেব।
স্যার, অ্যাকচুয়ালি স্যার, দিলীপ বর্মন তো আমাদের এই
না, আমি সেটা জানি। আপনি আগে বলুন, পঞ্চায়েত এলাকায় না কর্পোরেশন এলাকায়? পঞ্চায়েত এলাকায় মনে হয়।
অ্যাকচুয়ালি তো আমরা থাকি পঞ্চায়েত এলাকায়, উনি থাকে কর্পোরেশন এলাকায়।
সেটা জানি। সমস্যাটা কোথা থেকে হয়েছে, পঞ্চায়েত এলাকায় না কর্পোরেশন এলাকায়?
মানে ওনাকে নিয়ে সমস্যাটা, উনি আমাদের চার পাঁচটা মহিলার নামে
উনি কি টাকা নিয়েছিলেন?
উনি ওনার দায়িত্ব নিয়েছিল, সবার মধ্যে স্বীকারও করছিল মিটিং ওই মহিলা যে কি বলে আমি
আপনার নামটা বলুন, আপনার নামটা বলুন ম্যাডাম।
আমার নামটা শম্পা রায় গুহ। আচ্ছা, বলতে চাইছি স্যার, আমরা তো আপনাদের পিএ যে অরিন্দমের সাথে অনেকবার দেখা সাক্ষাৎ করছি। তো এখন আমাদের মহিলাদের নামে আমরা টাকাও দিলাম, আর এবার আমাদের নামে কেসটাও করে দিছে।
কি কেস করেছে?
ও কেস করছে আমাদের নামে যে আমরা এরকম, মানে মহিলাটার না একটা দোকান আছে বটতলা বাজারে। তো ওই মিটিং এর মধ্যে লেখালেখি হয়েছিল যে দিলীপ বর্মনের সামনে লেখালেখি হয়েছিল যে আমাদেরকে টাকা রিটার্ন না দিতে পারলে ওই বটতলা অবস্থিত দোকানটা আমাদের হেফাজতে থাকবে।
যেটা লেখালেখি হয়েছিল, ওই কাগজ আপনাদের কাছে আছে?
একটা সাদা কাগজে লেখালেখি হয়েছিল।
সেটা আছে। কত টাকা নিয়েছিল আপনাদের কাছ থেকে?
ও 10.5 লক্ষ।
10.5 লক্ষ।
2022 সালের 9 সেপ্টেম্বর রেগুলেটেড মার্কেটের তোলাবাজি নিয়ে ক্ষোভ প্রকাশ করতে গিয়ে দিলীপ বর্মন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী পাপিয়া ঘোষকেও তোলাবাজ বলে অভিযোগ করেন।
আর বিষয়টা আমার নজরে এসেছে, আমি শহরের বাইরে ছিলাম এবং যেহেতু বিষয়টা আইএনটিটিইউসি, সেই মতো করে আমি আইএনটিটিইউসির যে প্রেসিডেন্ট আমাদের জেলা নির্জল, ওই দেখছে, ওকে আমি বলেছি বিষয়টা দেখতে। আর কিছুদিন আগে, আজ থেকে 5-6 মাস আগে আমাদের দলের যুব প্রেসিডেন্ট, তার কাছে গেছিলো আমাদের রেগুলেটেড মার্কেটের কিছু যারা নেতৃত্ব দিয়ে আসছেন বিগত দিনে, তাদের কিছু অসুবিধে সমস্যা হচ্ছিল। সেই মতো করে কুন্তল, যেহেতু আমি মাদার প্রেসিডেন্ট, তো আমার কাছে পাঠিয়েছিল এবং সেই বিষয়টা আমি পুরোটা আইএনটিটিইউসির যে জেলা নেতৃত্ব নির্জল রয়কে দেখে দেখবার জন্য আমি বলে দিয়েছিলাম এবং তাদেরকে বুঝিয়েছিলাম সবাই মিলে কাজ করতে হবে। তারপর যেটা সত্যি বিষয়টা নিয়ে আর বিশেষ কিছু জানা নেই। আর কালকের যে বিষয়টা, সেই বিষয়ের উদ্দেশ্যে একটাই কথা বলবো, অপ্রাসঙ্গিক বিষয় আমি একদমই কথা বলবো না। মনে হয় না কোনো জবাব দেওয়ার প্রয়োজন রয়েছে। আর টাকা তোলা বলবো, পাপিয়া ঘোষকে এর আগেও বলেছি, আগামী দিনেও বলবো, টাকা দিয়ে কেউ কিনতে পারবে না। এবং যারা আটকাবার জন্য আমাকে কোনো কারণে রাজনৈতিক অভিসন্ধির যে ইচ্ছে প্রণীত যেভাবেই হোক না কেন চাইছেন কোনোভাবে কালিমালিপ্ত করতে রাজনৈতিক প্রতিহিংসার কারণে, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, কোনোভাবে আটকাতে পারবে না।
কিন্তু অবাক করা কাণ্ড, দিলীপের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি দল। সবচেয়ে অবাক করা আরেকটি বিষয়, 3 দিন আগে রেগুলেটেড মার্কেট নিয়ে চলা অশান্তির মাঝেই দিলীপ বর্মনের বিরুদ্ধে প্রধাননগর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। হকি স্টিক, রড সহ নানান অস্ত্রশস্ত্র নিয়ে এক ব্যবসায়ীকে মারধরের অভিযোগ এবং টাকা চাওয়ার অভিযোগ দিলীপ বর্মনের বিরুদ্ধে। বিষয়টি নিয়ে প্রধাননগর থানায় লিখিত অভিযোগ করেন এক ব্যক্তি। এরপরেও চুপ পুলিশ। দিলীপ বর্মনকে গ্রেপ্তার করা তো দূরস্থ, দল পর্যন্ত দিলীপকে নিয়ে চুপ। কিন্তু দিলীপকে নিয়ে কেন কখনোই কোনো পদক্ষেপ করছে না তৃণমূল, উঠছে প্রশ্ন।
কিন্তু দিলীপের এই সমস্ত বক্তব্য তো আখেরে তৃণমূলেরই ক্ষতি করছে। সাধারণ নেতাকর্মীরা ছি ছি করছেন, আম জনতা হাসছেন, তবুও দিলীপ আছেন দিলীপের মতোই। অনেকে বলছেন দিলীপ বিজেপির অনেক কাজ কমাচ্ছে। বিজেপির নেতাকর্মীদের মুখে গুঞ্জন, দিলীপ এমনটা আর কিছুদিন চালিয়ে গেলে শিলিগুড়ি আসন আবার বিজেপিরই থাকবে। প্রসেনজিৎ রাহার রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.